সংগঠন জিন্দাবাদ জিন্দাবাদ, ঐক্য সংগঠন জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আগামী পয়লা মে পঞ্চদশ প্রতিষ্ঠা দিবসে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন,
আগামী পয়লা মে হরিসভা মঞ্চে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন,
পোস্টার লেখা প্রতিযোগিতায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন,
স্বরচিত কবিতা পাঠ প্রতিযোগিতায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন,
স্বরচিত কবিতা পাঠ প্রতিযোগিতায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন। প্রথমত যেটা হয় স্বরচিত কবিতা পাঠ প্রতিযোগিতা, যেটা ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষার মধ্যে দিয়ে নিজেদের চিন্তা ভাবনাকে উজ্জীবিত করতে হবে, সেই রকমই হয়। এবছরে হচ্ছে তিলোত্তমার উপরে, তিলোত্তমার উপরে যে অন্যায় অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে স্বরচিত কবিতা পাঠ প্রতিযোগিতা এটা হয়। আর এবারে একটা নতুন বিষয়, যে বিষয়টা হাওড়া জেলায় আমরা মনে করছি এখনো পর্যন্ত কেউ করেনি, এবং আমাদের আন্দুল সাঁকরাইলের মানুষের একটা ঐতিহ্য বহন করবে আগামী দিনে, যে পোস্টার লেখা প্রতিযোগিতা। এই পোস্টার লেখা প্রতিযোগিতা আমি দেখেছি তিলোত্তমার উপরে দাঁড়িয়ে প্রচুর ভাষা এসেছে, সেই ভাষাগুলো ঘরে থেকে পচে যাতে না যায়, আমরা চাইছি সেই ভাষাগুলো উঠে আসুক এই আন্দোলনে, হ্যাঁ আন্দোলনে উজ্জীবিত হোক। এবং আমি মনে করি যে আমি পোস্টার না লিখতে পারলেও আমার অভ্যাস নাই, অন্তত কলম দিয়ে লিখেও তো ভাষাটাকে তুলে ধরতে পারি, কিন্তু ঘরে যদি ওই ভাষাটা পড়ে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আমরা তাই চাইছি কলম দিয়ে লিখেও তার শক্তিশালী যে ভাষাটা জীবিত থাকুক। এইভাবেই আমরা সকাল দশটার সময় আমরা হরিপদ মঞ্চে, এই হরিসভা মঞ্চে আমরা সভাটা করছি। হরিসভা মঞ্চে সকলেই চেনেন। এছাড়া আমাদের বিশেষ গুণীজন আছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, স্বরচিত কবিতা পাঠ প্রতিযোগিতা আছে চারটের সময়, চারটের সময় স্বরচিত কবিতা পাঠ প্রতিযোগিতা। আর আমরা যেটা চাইছি যে তিলোত্তমা নিয়ে এমন একটা হয়েছে, আন্দোলনের কোনো দিক ছিল না, আমরা একটা রাস্তা বার করছি যে রাস্তা দিয়ে সকলে চলতে পারবে, গরিব বড়লোক ছোট বৃদ্ধ সকলেই। একটা রেল লাইন পাতলে যেরকম হয় যে মালগাড়িও যায়, লোকাল যায়, মেল যায়, সেই রকমই আমরা বলছি সরকার রাষ্ট্রকে, তোমরা শুধু শাস্তি দিয়ে তোমাদের দায়িত্ব এড়িয়ে গেলে চলবে না। মূল কাজ যেটা, মানুষ যাতে মানুষের মতো হতে পারে, অর্থাৎ মানবিক শিক্ষা, নৈতিক শিক্ষার পাঠ্যক্রম শুরু করা হোক, এটা হচ্ছে আমাদের মূল রাস্তা। যখন মানুষ সচেতন হবে, সিদ্ধারা সোজা হবে, তখন আর মানুষের বাইরে বাজে কাজ, পশুর কাজ করতে পারবে না। আমাদের হচ্ছে এইটা হচ্ছে মূল রাস্তা। পাশাপাশি যেটা বলা, আমরা আমরা যে একটা হোয়াটসঅ্যাপে আমরা চ্যানেল খুলেছি, যারা এগিয়ে আসতে চাইছে সকলকে নিয়ে এইটা একটা আলাদা কমিটি করব। আগামী দিন এই যে এক তারিখেও আমরা নামগুলো নেবো, নিয়ে পরবর্তী আমরা তাদের ডেকে একটা মিটিং করে একটা কমিটি শক্তিশালী করব। অবশ্যই একটা জিনিস সবচেয়ে বলো, এইটা আমার হিসেবে যে রাষ্ট্র সরকার এরকমই করে, যে কোনো হামলা রাষ্ট্র মদত ছাড়া হতেই পারে না। তাদের প্রয়োজনে হামলা তৈরি করে, আবার তাদের প্রয়োজনে হামলা দমন করে। এটা হচ্ছে রাষ্ট্রের ব্যাপার। এই বিষয়ে লড়তে গেলে আমরা যেটা করতে চাইছি, প্রাথমিকভাবে যে সচেতনতা, সেই সচেতনতা গড়ে তুলতে পারলে রাষ্ট্রের বন্দুক তো আমরাই তৈরি করি, আমরা নল তৈরি করি, আমরা তখন তো তৈরি করবো না, অটোমেটিক এই ঝামেলা আসবে না। তাই সেই শিক্ষার ব্যবস্থার উপরে আমরা জোর দিচ্ছি, যাতে মানুষ মানুষের মেরুদণ্ড সোজা রাখতে পারে। তাহলে এইরকম কাশ্মীরের মতন ঘটনা আর ঘটবে না, আমরা সেইটাই চাইছি।
আজকে কি বার্তা দেবেন সাধারণ মানুষ?
একটাই বার্তা দেবো, এই যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। তাই শিক্ষার মাধ্যমেই আমাদের মুক্তির রাস্তা। আর মানুষই একমাত্র জীব যে পারে নিজের শৃঙ্খল মুক্ত করে স্বাধীনভাবে চলতে। সেই মানুষের জায়গায় দাঁড়ানো, এই যে রাষ্ট্রের কথা মতন চলা, হ্যাঁ, এই নিজের চেতনাকে উজ্জীবিত করা, এইটা হচ্ছে প্রধান কাজ, এইটাই আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ।
আপনি?
আমি এই ঐক্য সংগঠনের সংগঠনের প্রতীক।
বছরে পঞ্চদশ প্রতিষ্ঠা দিবসে পা দিল।
এর আগে আপনারা আহ, কি কি আহ, সমাজ সেবামূলক কাজ করেছেন?
এর আগে আমাদের প্লাস্টিক ব্যাগের যে দূষণ বা প্লাস্টিক দূষণ নিয়ে পরিবেশের নানা রকম দূষণ, এমনকি সামাজিক দূষণ, আর সরস্বতী নদীর যে আবর্জনায় দূষণ হয়েছিল সেটা অনেকটা আমাদের সংস্কার করা গেছে। তিলোত্তমা একটা মানে আমাদের লক্ষ্য, তিলোত্তমাকে লক্ষ্য করে আমরা চাইছি যে রাষ্ট্র বা সরকার ছোট শিশু থেকে তাদের মধ্যে মানবিক নৈতিক শিক্ষার পাঠ্যক্রম শুরু করুক, এটাই আমাদের আবেদন। হ্যাঁ, যাতে ছোট বাচ্চারা সবাইকে সম্মান করতে শেখে, এটাই আমাদের লক্ষ্য।
এই যে পোস্টার লেখার ব্যাপারটা, এটা আহ, যারা পার্টিসিপেট করবেন তারা কিভাবে করবেন?
তারা নিজেদের যা কিছু সরঞ্জাম তাদের নিজেদের নিয়ে আসতে হবে এবং তারা কমপক্ষে বিচারকের সুবিধার জন্য দুটো পোস্টার লিখলে ভালো হয়, একটা লিখলেও চলবে। তারা মানে যারা লিখবে তারা তাদের নীরব যে প্রতিবাদ পোস্টারের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলুক, এটা আমরা চাই।
এর মধ্যে বয়সের আহ, সময়সীমা কিছু আছে?
না, বয়সের কোনো সীমাবদ্ধতা নেই, যে কেউ করতে পারে, সর্বসাধারণের জন্য।
আপনার নাম?
আমার নাম সারদা চ্যাটার্জি, ঐক্য সংগঠনের ক্যাশিয়ার পদে আছি।